মারামারি দেখতে চাই না অন্যায় হত্যাকাণ্ড বিচার বহির্ভূত কোন হত্যাকাণ্ড আমরা দেশে দেখতে চাই না বিষ্ণু বললেন কেমন আগে এগুলো বেড়ে যাবে বিশ্বমী বললেন যে হত্যা করবে সে জানবে না কেন আমি হত্যা করলাম এরকম হত্যা দেশে আছে না নাই উপরের নির্দেশ উপরের টেলিফোন শুট করো পোশাকই বাহিনী পিস্তল আছে শুট করে দিল কিন্তু কেন সে মারলো ওই সৈনিক জানে না এরকম আছে না আবার যে নিহত হইলো সেও জেনে মরতে পারলো না যে আমি কেন মরলাম কথা কন বাংলার বিভিন্ন নদীতে হাত বাঁধা পা বাঁধা চোখ বাঁধা বস্তাবন্দি করা লাশ পাওয়া যায় কি যায় না এই দুনিয়ায় তারা বিচার পায় নাই কিন্তু এগুলোর বিচার আছে না নাই এগুলোর বিচার যদি না থাকতো লাইফ উইল এই পৃথিবীটা একটা জোকিং হইতো জোকিং যোগ করার জন্য আল্লাহ পৃথিবী বানায় না যেগুলোর বিচার এই জামিনে আমরা পাই নাই সেগুলোর বিচার আখেরাতে হবে সেদিন হবে আসল বিচার সেদিন হবে ফাইনাল খেলা সেদিন হবে কি খেলা বিশ্বাস হয় অপেক্ষা আছে না নাই সবগুলোর বিচার হবে ইনশাআল্লাহ পড়ে আপনার জমি মেরে খাইছে দুনিয়া বিচার পান নাই আকামুল হাকিমিনের বিচার আছে না নাই আপনাকে অন্যায় ভাবে আঘাত করেছে দুনিয়ার মুখে বিচার பண்ணা আখিরাতে বিচার আসে না। ঠিক। মিশনারি বললেন এই মারামারিটা বেড়ে যাবে কিয়ামত পর্যন্ত। এখন দেখেন খালি মারামারি কোপা কোপি। 2 টাকার টেমبو ভাড়া লয়ে একজন আরেকজন মেরে ফেলেছে। কয় টাকা? 2 টাকা। নাউজুবিল্লা পড়বেন না? নাউজুবিল্লা। আল্লাহ এই ফিতনা থেকে তুমি আমাদের বাঁচাও। আমীন। এরপর মিশনারি বললেন দিয়াউল আমানা। কিয়ামতে রাখ দিয়ে আমানতের খেয়ানত হবে। এটা আমাদের সমাজে আসলে নাই।

যে লোকটা যেই চেয়ারে বসার যোগ্য নয় তাকে যখন ওই চেয়ারে দেওয়া হবে তখনই কে আমি আমাদের ধরেন একজন আপনারা প্রধান বক্তা হিসেবে দাওয়াত দিলেন জানে না কোরআন জানে না হাদিস জানে না বক্তিতা এটা কে আলামত না এটা আমালতের খেয়ানত না এই দেশের শিশু বক্তা আছে না নাই কথা কন এদিকে আর কি মানুষ হয়েছে শিশু ভক্ত হইলে গুণ হবে বিল্ডিং ভেঙ্গা প্যান্ডেল অবস্থা সারা এত মানুষ কি বলে ও নিজেও জানে না কি যে জানে না ওইটাই জানে না সবকিছুর একটা বয়স আছে তোমাকে পড়াশোনা করতে হবে তোমাকে ডিগ্রি অর্জন করতে হবে তোমাকে জানতে হবে তোমাকে বিশ্লেষণ করার অ্যানালাইসিস করার ক্ষমতা রাখতে হবে ছোট বাচ্চা যদি মুরব্বীর মতো কথা বলে আমরা এটার বেয়াদ বলি আপনারা বই করে কি বলেন বেআর পাশে খতিব সাহেব হুজুর এখানে হাফেজ সাহেব হুজুর এখানে ইমাম সাহেব হুজুর এখানে কামিল মাদ্রাসার প্রিন্সিপাল এখানে জগৎ বিখ্যাত মহাদিস আর সে বেয়াদবের মতো পায়ের উপর পা তুলে আঙ্গুল নাড়িয়ে দাঁড়িয়ে কথা বলে এটা কেমতের আলামত এগুলো বন্ধ করেন এগুলোর সাথে ইসলামের সম্পর্ক না যারা করোনার কথা জানে যারা আলেম তাদেরকে দাওয়াত করেন জ্ঞান গর্ভ আলোচনা করবে আপনার জীবনকে উজালা করে দিবে কে কিন্তু লোক জড়ো করার জন্য এগুলো করে আহা তাফসির মাহফিলের ভিতর ওই সব খালি লোক দেখানো মানসিকতা কে আসলে বেশি লোক হবে এরা দাওয়াত করো মাহফিল হইলে এরে লাগবে ওরে লাগবে এরে লাগবে আমগো অবস্থা হালুয়া টাইট গোলাম আহমদ কাদিয়ানি এই বেয়াদবটাও নবউত দাবি করেছে নাজমিল্লা পড়তে পারলেন না সে প্রথমে দাবি করছে আমি শেষ নবী এরপরে সে দাবি করছে আমি ইমাম মাহাদি এরপর সে দাবি করছে আমি ঈসা আল মাসিহ এই ভন্ডটার অনুসারী বাংলার জমিনে আসনা নাই এদেরকে রাষ্ট্রীয়ভাবে ভাবে কুফ কাফের হিসেবে আখ্যা দেওয়ার দরকার আছে না এত আন্দোলন হয় এত কথা হয় কিন্তু সরকারের টনক নড়ে দাও এদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের হিসেবে ঘোষণা দিতে হবে সার্কুলার জারি করে চিল্লায় বলে ঠিক কিনা এরা মুসলমান নয় কারণ আপনি শুধু লাইলা মানলে মুসলমান হতে পারবেন না মুমিন হতে পারবেন না বিশ্বনবীর উপর সাক্ষী দেওয়ার দরকার আছে না নাই বিশ্বনবী শেষ নবী ওনার পরে কোন নবীও আসবে না কোন রসুল আসবে না চিল্লাই বলেন এই বেয়াদবটা পায়খানা করতে যায় শত শত বছরের ময়লা পায়খানাটার মধ্যে জমা গু খাইতে খাইতে পেটটা হয়েছে এত বড় আর পারে না আল্লাহকে খাওয়া জনমের খাওয়া নবীরা যেখানে মারা যায় নবীরের নিজে পবিত্র যেখানে মরে ওই জায়গাটাও কিন্তু বেয়াদবটা কই মরছে হ্যাঁ বাথরুমের টাঙ্কির ভিতরে তো মেথর নিয়ে আসা হয়েছে মেথর ভাইরা এসে রশি দিয়ে ওটা উঠায় কিছু দূর ওঠার পরে এত ওজন রশি টসি আবার দবাস করে পড়ে আবার উঠায় আবার পরে আল্লাহকে জন্ম তো ঘু খাইয়া নেই বিষ্ণুর সাথে বেয়াদবি করেছিস তোর ইজ্জতের বারোটা আমি বাজাই দিলাম চিল্লাই কিরা যারাই বিষ্ণুবি সম্মান নিয়ে ঝেনিমিনি খেলেছে তাদের রেহাই দুনিয়াতেও নাই এই মুসাইলামা দুনিয়াতেই অপমানিত হয়েছিল সে বিশ্বনবীকে নকল করত কপি করত করত। বেয়াদবি করতো করতো বিশ্বনী কোন গাছের মধ্যে হাত লাগালে ওই গাছের ফলন বেড়ে যেত সে বলতো আমি নবী তার এলাকার লোকেরা বলে তাহলে বিশ্বনবী মোহাম্মদের মতো তুমি আমাদের এলাকার গাছে হাত লাগাও সে কোনো গাছে হাত লাগালে ওই গাছের সব ফল মেরে যেত বিশ্বনবী কোন লোনা পানির কুয়ার ভেতরে ওযু করে কুলির পানি ফেললে ওই লোনা পানির কুয়া মিঠা পানির কুয়াতে পরিণত হতো আর এই বদমাসটা যদি মিঠা পানির কোন কুয়ার মধ্যে কুলি ফেলাইতো ওইটা লোনা পানির কুয়া হয়ে যেত বিশ্বনবী মদিনাতে আসার পরে মদিনার নিউ বর্ন বেবিদেরকে বিশ্বনবীর কাছে নিয়ে আসা হতো বিশ্বনবী তাদেরকে তাহনিক করাতেন তাহনিক মানে খেজুর হালকা একটু খেয়ে বিশ্বনবী লালা লাগিয়ে বিশ্বনবী লালা মোবারকটাই বাচ্চার ঠোঁটের মধ্যে বিশ্বনবী লাগিয়ে দিতে এখন বিশ্বনবী নাই আলেমদের কাছে যাবে খাতিব এলাকার বড় খাতিব হুজুরের কাছে যাবেন হাফেজ সাহেব হুজুরের কাছে যাবেন হুজুর মধু খেয়ে বাচ্চার মুখে লাগাই দিবে ওনার উনি যে সবসময় কোরআন পড়েন ওনার সিনাতে যে কোরআন ওইটার বরকত আছে না নাই বিশ্বনবী তা হানিক করতেন খেজুর খেয়ে ওই লালা মিশ্রিত খেজুর বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আর বাচ্চার মাথায় হাত বুলিয়ে দিতেন বিশ্বনবীর হাত মদিনার যে সমস্ত নবজাতক বাচ্চাদের মাথায় লেগেছে বাচ্চাদের মাথার চুল বড় করে দিয়েছে কে সেও বিশ্ব নবীর মতো অ্যাক্টিং করত। তার কাছে নবজাতক বাচ্চা নিলে সেও তাহানিক করত। তাহানিক করার সাথে সাথে বাচ্চা বমি শুরু করে দিত আর মাথায় হাত লাগাই দিলে মাথার চুল বাড়াতো বড় কথা আজীবনে বাচ্চা টাক মাথা থাকতো কি করত টাক মাথা তার মানে বেআমির পরিণাম অপমান দুনিয়া থেকেই শুরু হয়ে যায় তো বিশ্ব নাই বললেন এই ভণ্ডদের আবির্ভাব শুরু হবে আমাদের এই সমাজে ভণ্ড আছে না নাই দোদেল বান্দা কালমা চোর না পায় শ্মশান না পায় ঘোর দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি নামাজকালাম পড়ে না ইবলিশ শয়তানের নারা আছে না এরকম ইসলামের লেবাস লাগায় দাড়ি রাখে চুল বড় রাখে জট পাকায় রাখে রোজা নাই নামাজ নাই পরিচ্ছন্নতা নাই আতর নাই গোসল নাই আছে না নাই এরকম বন্ড পীর আছে না নাই হক্কানি পীর যারা তাদের বিরুদ্ধে আমার কোনো কথা নাই কারণ এদেশে অনেক লক্ষ লক্ষ হিন্দুরা এই হাক্কানি পীরদের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদেরকে আমরা সাপোর্ট করি আমাদের বিরুদ্ধাচারণ আর হুংকার হচ্ছে ভণ্ডদের বিরুদ্ধে এই দেশে এত ভণ্ড পীর এই দেশে যত বন্ধ পীর আছে অনেক দেশের এত নাই কথা বলেন অনেক বন্ধ পীর আছে সারা বছর নাকি করে না বছরে করে একবার ওই এগুলোর সাথে আমাদের কোন সম্পর্ক বিশ্ব নেই বললেন এরকম ভণ্ডদের আবির্ভাব সমাজে হবে কে আমাদের আগে এই আলমতটা সমাজে আছে না নাই দেখেন বিষ্ণুবিদ যাই বললেন অক্ষরে অক্ষরে মিলে যায় এরপরে বিশ্ব নবী ফরমান কসরাতুল হারাজ আগে হারাজ বেড়ে যাবে সাহাবারা বললেন অমাল হারাজ রসুল্লাহ নবী হারাজ কি বিশ্বনবী বললেন হা দা হুয়াল হারাজ হা হুয়াল হারাজ কি বুঝলেন মারামারি কোপা কপি যুদ্ধ আছে না নাই আমরা কি যুদ্ধ চাই যুদ্ধ নয় আরে যুদ্ধ নয় নয় আর কোনটা জালা সেই পৃথিবী আমাদের সকল মানুষের সেই পৃথিবী আমাদের সকল মানুষের অগ্নি ওয়ান টু সি এনিওয়ার ইন দা হল ওয়ার্ল টুইটন ওয়ান টু সি এনিওয়ার ইন দা হল ওয়ার্ল ঠিক